সুপ্রিম কোর্টের বয়ান অনুযায়ী এই প্যানেল ক্যান্সেল হবে ভারতবর্ষে প্রথম একশো পার্সেন্ট নাম্বার পেয়েও সে ফেল কিন্তু মমতা ব্যানার্জি গল্পে হচ্ছে গাছে তুলে দিচ্ছে শিক্ষিত ছেলে মেয়েদের পার্থ চ্যাটার্জি ফিরে আসলো ফিরে আসলো না চাকরি হারাদের চাকরি ফিরে আসলো না শিক্ষা ব্যবস্থা আমার এক ছাত্র ভ্যান চালায় এসসি ফিফটি নাইন ষাটের মধ্যে ফিফটি নাইন এসসি কল টাকা তো চারদিক থেকে আপনার ক্যাডাটা তো সব তুলছে এটা তো এখন সিন্ডিকেট এইটা প্রমাণ হয়ে গেলে সিন্ডিকেট হয়ে গেছে চাকরি দেওয়ার সিন্ডিকেট কি হ্যাঁ প্যানেলটা ক্যান্সেল হওয়ার জন্য এক হয়ে যাও এ প্যানেল রাখা যাবে না এ অনৈতিক প্যানেল এখনো ইন্টারভিউতে খেল বাকি কুড়ির মধ্যে কার কত দেয় তার আগেই

যে নীতিশ রঞ্জন বর্মন সে টেন্টেড প্যানেলে তার নাম ছিল টেন্টেড মানে তালিকায় তার নাম ছিল সেই নীতিশ রঞ্জন বর্মন এখন কিন্তু এই মানে কল ফর ইন্টারভিউ হয়তো সে পাবে মানে রিটেনে পাস করেছে কি করে তাহলে একজন টেন্ডেট আঠারোশো ছজন টেন্ডেড পার করলেন এখনো তিন সাড়ে তিন হাজার টেন্টেড কোথায় এরা নীতিশ রঞ্জন ওর ভিতরে ঢুকে আছে তাহলে সুপ্রিম কোর্টের বয়ান অনুযায়ী এই প্যানেল ক্যান্সেল হবে তারপরে আরে মারাত্মক একটা জিনিস বলছি যেটা অলরেডি অনেকে জেনে গেছে সত্তর নম্বরের পরীক্ষা কাদের ফেসারদের ষাট প্লাস দশ তাহলে সত্তরের মধ্যে ওদের আরো দশ ছেড়ে দিই কিন্তু এদের তো সত্তর ষাট প্লাস দশ হলে সত্তরের মধ্যে কাট অফ পঁচাত্তর ছিয়াত্তর বাহাত্তর তিয়াত্তর সারা পৃথিবীতে ঘটেছে আমার মোট নাম্বার এই তার বাইরে কাট অফ আমি ফেসাদদের বলছি তাহলে এটা কি করে হয় এবং ভারতবর্ষে প্রথম একশো পার্সেন্ট নাম্বার পেয়েও সে ফেল আরে ইন্টারভিউ অন্ত ডাকটা কর সে ফেল আরেকটা পয়েন্ট

তারপরে 10 নম্বরের এক্সপেরিয়েন্স পেস মানে আরো 5 বছর 2026 কি হয় এটা গোলপে গরু গাছে ওটা শুনেছিলাম ছোটবেলায় এতো মমতা মেনারজি গোলপে হচ্ছে গাছে তুলে দিচ্ছে শিক্ষিত ছেলে মেয়েদের এটা বিশ্বাস করা যায় কিন্তু সত্য ঘটনাটা সত্য স্যার তবে যে মুখ্যমন্ত্রী প্ল্যান এ বি সি ডি বলেছিলেন 10 বছর আগে যে এইদের ঠকানোর যে পরিকল্পনা এটাই কি প্ল্যান ছিল এটা এই প্ল্যান এতদিন পরে বোঝা গেল ওনার এই প্ল্যান সত্তর নাম্বারের মধ্যে নিয়ে নেব এ প্ল্যান জন্ম তারিখ ওরকম হবে বি প্ল্যান এই নীতিশ রঞ্জন বর্মন হবে সি প্ল্যান এরকম ওই তো ঠিক কথা তাহলে রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদের সঙ্গে এই প্রতারণা কোট আন্ড কোর্ট কেন প্রতারণা এই জন্যই বলছি আপনি বলেছিলেন না কারো চাকরি যাবে না এগুলি কি চোখে দেখতে পাচ্ছেন না চোখে দেখতে পাচ্ছেন না এখন তৃণমূলের শিক্ষক শিক্ষা সে তারা নির্লজ্জ তারা আবার কথা বল কথা বল পার্থ চ্যাটার্জি ফিরে আসলো ফিরে আসলো না পুরনো পাঠদান ফিরে আসলো না চাকরি হারাদের চাকরি ফিরে আসলো না শিক্ষা ব্যবস্থা স্যার আর ওজে কি তথ্য পাওয়া যাচ্ছে ओबीसी এ যে ক্যাটাগরি সেখানে ইতিহাসের যে কাট অফ দেখা যাচ্ছে 71 এরকম কিছু একটা কিন্তু স্যার তথ্য হচ্ছে স্যার এই এর মধ্যে অধিকাংশই মুসলিম সম্প্রদায়ের মধ্যে ছাত্রছাত্রীরা অংশ করেন ওই মুখ্যমন্ত্রী তো বলেন সংখ্যালঘুদের পাশে তাহলে এরকম বৈবিচার কেন সংখ্যালঘুদের প্রতি দেখুন ओबीसी ছাড়ি আমার এক ছাত্র ভ্যান চালায় বাবা ভ্যান চালায় ইতিহাসে 59 পেজ ফিফটি নাইন ষাটের মধ্যে ফিফটি নাইন কল পাইনি কোনদিন শুনেছেন এসছি ফিফটি নাইন আউট অফ সিক্সটি হিন্দু মুসলিম কথাটা আমি ছেড়ে দিই উনি আগে দেখেছি যে মুসলিমদের হেও করেছে এখন দেখেছি তো পুরো শিক্ষিত ছেলে মেয়ে হিন্দু ভাই বোনদেরও উনি দূরে সরিয়ে দিচ্ছেন কাদের চোর ডাকাত এই যে নীতিশ রঞ্জন চোর ডাকাত গুন্ডা এদেরকে প্রেরণা দিচ্ছেন আর যারা ভালো ছেলে মেয়ে যারা দিনের পর দিন পড়াশোনা করেছে তাদের জীবনটা শেষ করে দিলো স্যার বলতে খুবই লজ্জা করছে কিন্তু তবুও জানতে চাইবো স্যার এই যে ফ্রেশার যাদেরকে নেওয়া হয়েছিল অংশগ্রহণ প্রক্রিয়াতে এই যে নিয়োগ প্রক্রিয়ার মধ্যে অংশগ্রহণ হয়েছিল তাদের তো স্যার একটা হিউজ পরিমাণ অর্থ অ্যাপ্লিকেশন ফর্মের জন্য দিতে হয়েছিল বলছি স্যার কোনোভাবে রাজ্য সরকার কি সেই অর্থ আত্মসাত করার জন্য কি এই ফ্রেশারদের সুযোগ দিয়েছিল দেখুন এটা ছাড়া আর কি বলবো বলুন তারপরে রিভিউ জন্য ছিয়ানব্বই হাজার ছেলে তারা পশ্চন কোশ্ন ভুলের জন্য করলো ছিয়ানব্বই হাজার একশো সে টাকাটা কোথায় গেল কেন সেটা বিনামূল্যে করতে পারে এতে এতে ক্ষতি এতে কি খরচা হয় আমি তো বুঝি না তাদের তো ফর্ম থেকে টাকা তুলেছেন তাহলে যাদের এই অবিচার করেছেন এদের টাকা ফেরত দিন দিন টাকা ফেরত দিন টাকা তো চারদিক থেকে আপনার ক্যাডাটা তো সব তুলছে এটা তো এখন সিন্ডিকেট এইটা প্রমাণ হয়ে গেলে সিন্ডিকেট হয়ে গেছে চাকরি দেওয়ার সিন্ডিকেট কিন্তু এমন ফাঁদে পড়েছে বুঝতে পারেনি যে মানুষ এত এইসব জিনিসগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে এবং এইগুলো টেকনিক্যাল দিক এবং যারা টেন্টেড হ্যাঁ বা যারা টেন্টেড তারা এর ভিতরে অনেক ঢুকেছে সেটা কিছুদিন পরে বুঝতে পারবেন এবং যারা অনেক ছেলে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট যারা যোগ্য তারা কিন্তু তারা কল ফর ইন্টারভিউ হয়নি তারা ফেল করেছে অনেকে আছে যারা অনেক বেশি নাম্বার পেয়েছে এর পিছনে কিছু কারণ আছে তাহলে আপনি ওএমআর শিটগুলো প্রকাশ করলেন না কেন যারা পাশ করেছে কিছু ঘটনা আছে এবং সেটা আবার মানুষ বুঝে যাবে উনি যাতে চাকরিটা না দিতে হয় সেই ব্যবস্থাটা করছে স্যার একদম শেষ প্রশ্ন জানতে চাইবো ফ্রেসারস তথা জেন জি মানে যারা পশ্চিমবঙ্গের যুবক এবং যুবতী তাদের যে এই লಾಂছো না রাজ্য সরকারের রাজ্য কমিশনের যে লಾಂছো না বলছি এর পরিণতি কোনো ভাবে ওই বা বাংলাদেশ চলেছে না তো এই পশ্চিমবঙ্গ আমি কোনো রকমের গুজব ছড়াচ্ছি না হিংসা ছড়াচ্ছি না কিন্তু বাঙালি না আমি বাঙালি তা বাঙালি এই এদের एकजुट হতে আমি দেখিনি কারণ প্র্যাকটিক্যালি আমি তো দেখেছি মানে চাকরিয়ারা সুমন ডাকলো গেলাম চিনময়ের তো অনুষ্ঠানে গেলাম দুজন এক এক হবে না ঠিক আছে যারা ফ্রেশার তারাও এক হবে না এখন সব বলছে এক হব এক হব এখন এক হয়ে আর কি হবে সব তো হয়ে গেছে এক হয়ে কি হবে হ্যাঁ প্যানেলটা ক্যান্সেল হওয়ার জন্য এক হয়ে যাব এ প্যানেল রাখা যাবে না এ অনৈতিক প্যানেল সুপ্রিম কোর্টে অমান্য করা প্যানেল সুপ্রিম কোর্টে নখদর্পণে হচ্ছে তালে যদি বলা যায় নীতীশ এই এই যে দীনেশ না না কি বলে নীতীশ রঞ্জন বর্মণ এইটা নীতীশ রঞ্জন বর্মন হুজুর সুপ্রিম কোর্টে এটেন্ডেন্ট আর এই আবার এই প্যানেলে ঢুকেছে তাহলে সুপ্রিম কোর্ট কি অর্ডার দেবে ভেবে দেখুন এইটা শুধু প্রশ্ন রাগলাম দর্শকদের উদ্দেশ্যে কি উত্তর হবে প্যানেল ক্যান্সেল সত্যটা সত্য করে আমাকে বলতে হবে তাহলে এই প্রবوشن কেন রাজ্য শিক্ষিত ছেলে মেয়েদের উপরে E próximo não